গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল 8:30 মতো। তো চলে এসেছি রান্না বান্না করতে। তো রান্না বান্না থেকেই একেবারে ব্লগটা স্টার্ট করলাম। সকালে উঠেছি ওই 8টার দিকে। উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকানে চলে গেছিলাম। গিয়ে দোকান খুলে নিয়ে দোকানের কাজ কমপ্লিট করে চা বিস্কুট খেয়ে চলে এসেছি রান্না করতে। তো ভাতটা তো চা খাওয়ার আগেই বসিয়ে দিয়ে যাই, তো তেমনই বসিয়েও দিয়ে গেছিলাম। তো ভাতটা কিন্তু মানে হচ্ছে হলো তোমার উতলান এসে গেছে। তো গ্যাসটা এখন স্লিম করা আছে। আর ওইদিকে হচ্ছে হলো তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আলু বিট ভাজা হবে। তো তার জন্যেতে হচ্ছে হলো তোমার তেলের উপরে হচ্ছে তেলটাকে গরম করে কালো জিরে ফোড়নটা দিতে ভুলে গেছিলাম, তাই একটু পরেই দিয়ে দিলাম। আগে হচ্ছে হলো তোমার আলু বিটটা দিয়ে ফেলেছিলাম, তো সেটাই দিয়ে হচ্ছে হলো তোমার একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে কালো জিরে দিয়ে দিলাম কিছুটা। তারপরে হচ্ছে হলো তোমার নুন, হলুদ সব কিছু দিয়ে এখন হচ্ছে হলো ভালো করে ভাজা ভাজা করে নেব। আর এইদিকে হচ্ছে হলো তোমার ভাতটার মধ্যে হচ্ছে হলো তোমার দেখলাম যে জলটাও না একটু কমে এসছে। তো হচ্ছে হলো তোমার ভাতটা ফুটছিল, কিন্তু দেখলাম জলটা অনেকটাই কম। তো তার জন্যেতে ভাতের মধ্যে হচ্ছে হলো তোমার আবার একটু জলও অ্যাড করে দিয়েছিলাম। আর ওইদিকে হচ্ছে হলো তোমার লঙ্কা আর হচ্ছে হলো চিনিটা অ্যাড করতে ভুলে গেছিলাম বিট আলুর ভাজাতে, তো তার জন্যেতে সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে হলো ভালো করে সব কিছু মিশিয়ে দিলাম। তো এবার ওটা হচ্ছে হলো তোমার ভাজা হতে থাক ওইদিকে। আর ওইদিকে হচ্ছে হলো তোমার আমি এই যে ভাতের জলটা দিয়ে দেবো, তার জন্য হচ্ছে হলো জলটাই এখন নিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো এইভাবে যদি হচ্ছে হলো ভাতটাকে দেখে না নিই না, তাহলে হচ্ছে হলো তোমার ভাতটা কিন্তু হচ্ছে হলো তোমার ওই বেশি ফুটে যায় কিংবা কাদা কাদা হয়ে যায়, তারপরে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো তার জন্যে একটু বাদে বাদে কিন্তু দেখে নিতে হয়। আর আমি ভাতটা উতলান আসার পরে গ্যাসটা একদমই জোর বাড়াই না, কারণ হচ্ছে হলো বেশি ফুটে যেতে পারে ওর জন্যেতেই। আর ভাত দেখবে বেশি ফুটে গেলে তরকারি যতই সুস্বাদু হোক না কেন, তরকারির কিন্তু কোনো টেস্টই লাগে না। তো তার জন্যেতেই ভাতটা একটু দেখে দেখেই আমাকে করে নিতে হয়। আর এইদিকে দেখো হচ্ছে হলো তোমার আলু বিট ভাজাটা হচ্ছে হলো তোমার যেহেতু একদম ঝিরিঝিরি করে কাটা, ওর জন্য কিন্তু বেশি টাইমও লাগেনি। পরপর একটু একটু করে হচ্ছে হলো তোমার একটুকুনি কিছুক্ষণ পরপর নেড়ে দিচ্ছিলাম। তো এইভাবেই কিন্তু আলু বিট ভাজাটা খুব তাড়াতাড়িই হয়ে গেছিলো। আর গ্যাসটা যেহেতু বাড়ানো আছে ওর জন্যেতেই, ঠিক আছে? তো চলো এদিকে আলু বিট ভাজাটা নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে তারপরে এই যে তেলের উপরে দিলাম কিছুটা বড়ি। তো হচ্ছে হলো তোমার বড়িগুলোকে আগে ভালো করে ভেজে নিচ্ছি, যেহেতু হচ্ছে হলো তোমার পালং শাক হবে তার জন্যেতে। আর এই যে এখানে আলু বিট ভাজাটাকে নামিয়ে রেখেছি।
আর এইদিকে ভাতটা গ্যাস বন্ধ করে দিয়েছি, ভাতটা হয়ে গেছে, উবুর দেবো। আর এই যে এখানে পালং শাকটা দিদি কেটে ধুয়ে রেখেছে। তো চলো এখানে তো বড়িটা ভাজা হয়ে গেল। এবার আমি একটু পাঁচ ফোড়ন দেবো, ফোড়নে দিয়েই তারপরে পালং শাকগুলোকে দিয়ে দেবো। তো দেখো এখানে পালং শাকটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এখন হচ্ছে হলো তোমার পালং শাকের মধ্যে হচ্ছে হলো তোমার ওই যে কালকে ইউটিউবে দেখলাম যে হচ্ছে হলো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো পালং শাকে দিচ্ছে, তো মানে খেতে নাকি খুব টেস্টি হয়। তো ভাবলাম যে দিয়ে দেখা যাক। তো দিয়েছিলাম, তোমাদেরকে কি বলবো, মানে অপূর্ব সুন্দর হয়েছিল খেতে, জানো তো। তোমরাও একবার এইভাবে বানিয়ে দেখতে পারো। আর এই যে দেখো সব কিছু দেওয়ার পরে আমার পালং শাকটা পুরোপুরি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখন কিন্তু পালং শাকটাকে নামিয়ে নেব। আর এইভাবে এইটাকে কিন্তু তোমরা খিচুড়ির পাতেও লাবড়া হিসেবে ব্যবহার করে খেতে পারো। খুবই টেস্টি হয়েছিল জানো তো এই পালং শাকের ঘন্টটা। তো সব রকম সবজি দিয়েই করেছিলাম। তো দেখো পালং শাকটাকেও নামিয়ে নিয়েছি। তারপরে এই যে ডালটাকে সাঁতলে নিলাম, এখন ডালটা ফোড়ন দেবো। তো পাঁচ ফোড়নই ফোড়ন দেবো ভেবেছিলাম প্রথমে, তো তারপরে দেখলাম পাঁচ ফোড়নটা না একটু অল্প আছে, তার জন্য একটু জিরে দিয়ে দিলাম। তো দুরকম দিয়েই হচ্ছে হলো তোমার একটু ভাজা ভাজা করে নেব, নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার আমি ডালটাকে অ্যাড করে দেবো। দিয়ে ডালটা একটু ফুটিয়ে নিলেই কিন্তু হচ্ছে হলো এখনকার মতো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। তারপরে বাবা বাড়ি আসলে বললো পনির রান্না করতে, তো পনির আলু দিয়ে ঝোল করেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। যেহেতু কালকেও পনির আলুর তরকারি করেছিলাম, ওর জন্যে ভাবলাম যে আজকে আর শেয়ার না করলেও চলবে, তার জন্যেই। তো তারপরে দেখো এই যে পালং শাকের ঘন্ট দিয়ে আর হচ্ছে হলো তোমার ওই কালকে রাতে করেছিলাম পনিরের তরকারি, কিছুটা পনির ছিল, সেটা দিয়েই আমি এখন খাওয়া দাওয়া করে নেব। বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো তোমার 2:30 মতো। তো হচ্ছে হলো তোমার এই যে আমি চান মান কমপ্লিট করলাম, চান টান কমপ্লিট করলাম। তো হচ্ছে হলো তোমার ওই যে রান্না বান্না করেছিলাম, তো হচ্ছে হলো লাস্টে পনির আলুর তরকারি হয়েছিল। জানি না তোমাদের সঙ্গে শেয়ার করেছি কিনা, বাট আমার মনে পড়ছে না। আমি তো শেয়ার করবো নাই ভেবেছিলাম, কারণ হচ্ছে কালকে রাত্রে যেহেতু পনির আলুর তরকারিই করেছিলাম, তো তার জন্য আজকে আর ভাবলাম যে দুপুরের খাবারে যেহেতু পনির আলুর তরকারি হচ্ছে, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না, মানে রান্নাটা শেয়ার করবো না, বলে দেবো এটুকুই। তো জানি না শেয়ার করেছি কিনা, দেখতে হবে একটু। তো হচ্ছে হলো তোমার যখন ভয়েস ওভার দেবো তখন দেখে নেবো অবশ্যই, ঠিক আছে। তো পনিরটা বাবাই এনে নিতে বললো দোকান থেকে, বাবা টাকা দিল, বললো দোকান থেকে পনিরটা নিয়ে নিতে। কারণ হচ্ছে হলো তোমার কী বলো তো, আজকে ভীম একাদশী আছে, তো হচ্ছে হলো অনেকে হয়তো করো যারা আমার থেকে বড়, মানে হচ্ছে হলো কাকিমা, জেঠিমা, দিদিমারা আছো, তো হচ্ছে হলো তোমার অনেক দিদিরাও করে।
দিদি, দাদা, বোনেরাও করে, বাবা, কাকা সবাই করে এটা। তো হচ্ছে হলো ম্যাক্সিমাম বয়স্করাই করে বেশিরভাগ। তো হচ্ছে হলো বয়স্করা করে বলাটা ভুল, মানে ইয়ং মানে গ্রুপও আছে যে যারা খুব ঠাকুর ভক্ত তারাও কিন্তু করে। অনেকে আছে ছোটো থেকেই একদম হচ্ছে হলো তোমার একাদশী করে, তো সেটা কোনো ব্যাপার না, তো করে। তো হচ্ছে হলো আর এই ভীম একাদশীটা তো অবশ্যই করে অনেকেই আছে করে। সব একাদশীগুলো হচ্ছে হলো মেনটেন না করতে পারলেও এই একাদশীগুলো করার চেষ্টা করে। তো হচ্ছে হলো তোমার আমাদের বাবা মা করতো আগে, তো হচ্ছে হলো তোমার বলে যে হাজব্যান্ড ওয়াইফ একসাথেই করতে হয় এই একাদশীটা। তো ওর জন্যেতে মা করতো, মানে হচ্ছে হলো মার খুব ইচ্ছা ছিল করবে, ওর জন্যেতে হচ্ছে হলো বাবাকে বলতো, তো বাবাও করতো। তো তারপরে মার শরীর খারাপ হওয়ার পরের থেকে মা তো এখন আর করতে পারে না। তো হচ্ছে হলো তোমার তারপরে ওই যে ফল সাবু টাবু এইসব খেতে হবে, তো ওইসব খেলে তো মার আবার পটির সমস্যা আছে। তো ওর জন্যেতেই হচ্ছে হলো আমরা করতে বারণ করি। বিগত এই 1-2-3 বছর ধরে আর করছে না মা। শরীরে পেরে না উঠলে কী করবে বলো? আগে তো শরীর, তারপরেই তো নিয়ম, তাই না বলো? যদি আমার মনে হয় আমি যদি নিজেই না বাঁচি তো হচ্ছে হলো তাহলে আমি নিয়ম পালন করবো কী করে? তো সেই জায়গার থেকে সুস্থ থেকে যেটুকু ভগবানকে ডাকা যায় সেটুকু ডাকাই শ্রেয়, আমার সেটাই মনে হয়। তো ভগবানও কোনো জায়গায় বলেনি যে নিজেকে কষ্ট দিয়ে আমার কোনো কিছু পালন করো, তেমন কোনো ব্যাপার নেই। তবে অবশ্যই যেটুকু আমাদের মানার মধ্যে হয়, আমাদের পালন করার মধ্যে হয়, আমরা কিন্তু পালন করার চেষ্টা করি। আমার মাও কিন্তু মুখে তুলে বলতে নেই, মানে ভালোই ঠাকুর ভক্ত, ঠিক আছে? ঠাকুরের কোনো কাজ বাজ করতে গেলে মানে ওনার যেন কোনো কষ্ট নেই, এমন একটা ব্যাপার। তুমি সংসারে একটা কাজ বলো, হয়তো পারবে না, সেটা করতে যাবে না, কিন্তু ঠাকুর পুজো, এই যে দেখো না আমাদের ওপরে ঠাকুর ঘর, ঠিক আছে? তো পড়ে যায়, মানে শরীর দুর্বল হয়ে যায় এক দু সময়, মানে হচ্ছে হলো পড়ে যাচ্ছে, ঘরেই হাঁটতে পারছে না। তো তাও মানে হচ্ছে হলো তোমার ওই দিদিকে দিয়ে বলবে ধরে আমাকে ওপরে দিয়ে আয়, আমি পুজো করব, পুজো করবে বসে, ঠিক পুজো টুজো সব কিছু কমপ্লিট করে তারপরেই কিন্তু নিচে যাবে, মানে পুজোর কাজে কোনো খামতি দেবে না, ঠিক আছে, এমন ব্যাপার। তো সেই জায়গার থেকে ভগবানকে নিজের মন থেকে যতটুকু পারবো ততটুকু ডাকাটাই আমার মনে হয় শ্রেয়। তো সেটাই তার জন্যই মাকে বুঝিয়ে বলা হয়েছে। তো মা এখন আর করে না, শরীরেও পেরে ওঠে না, তো তার জন্যেতে মাও করে না। আর মা না করলে তো বাবা করার প্রশ্নই উঠছে না, তো ওর জন্যেতে বাবাও আর করে না। তো হচ্ছে হলো তোমার ওর জন্যেতেই বাবা হচ্ছে হলো তোমার পনির রান্না করতে বলল, যেহেতু হচ্ছে হলো একাদশী পালন না করলেও নিরামিষ তো খাওয়াই যায়, তাই না বলো? তো তার জন্যেতেই হচ্ছে হলো তোমার নিরামিষই করলাম পনিরটা। আর হচ্ছে হলো তোমার ওইদিকে হচ্ছে হলো তোমার অজান্তেই আমি রান্না করেছিলাম, সেগুলো নিরামিষই সব। যেমন করেছি ডাল, বিট ভাজা, বিট আলু ভাজা, আর হচ্ছে হলো তোমার ওই পালং শাকের তরকারি। অবশ্য মুসুরির ডালটা হচ্ছে হলো তোমার আমিষ, কিন্তু আমি তো জানতাম না, বাবা তো বলেনি, তাহলে হচ্ছে হলো তোমার আমি মুগের ডাল করতে পারতাম। তো যাই হোক করে ফেলেছি। তো হচ্ছে হলো তোমার এই তো ব্যাপার। তো হচ্ছে হলো তোমার তারপরে রান্নাবান্না কমপ্লিট করে নিয়েই খাওয়া দাওয়া করলাম, তোমরা তো দেখলে। তো তারপরে দোকানদারি কমপ্লিট করে 1:30 বাজলে দোকান বন্ধ করলাম। দোকান বন্ধ করে ঘরে এসে গেলাম ওপরে। ওপরে গাছে জল দিলাম, ও সরি, গাছে জল দেওয়ার আগে একটা চাদর আর একটা প্যান্ট ভিজিয়ে রেখে গেছিলাম ইজি দিয়ে।
তো হচ্ছে হলো ভিজিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওপরে গেলাম, গাছগুলোতে সব জল দিয়ে তারপরে গাছে দেখলাম কিছু কিছু ফুল ফুটেছে, সব ফুল টুল তুলে নিয়ে নিচে আসলাম। নিচে এসে সব কিছু ফুল টুল ধুয়ে ঠাকুরের কাছে রেখে ঘর দোরটা গুছিয়ে নিয়ে চান করতে গেছিলাম। চান করে আসলাম, চান করে এসে এই যে ঠাকুরের পুজো দিয়ে নিয়েছি, পুজো টুজো দিয়ে এই যে বসলাম, এখন ঠাকুরেরটা নামিয়ে খাওয়া দাওয়া করতে যাব। তো চলো তোমাদের একটু গাছের ফুলগুলো দেখিয়ে দিই। বেশিরভাগ ফুলই আজকে গাছের ফুল দিয়েই পুজো দিয়েছি। তো আমার না একটা অন্যরকম আনন্দ লাগছে জানো তো, এইবার গরম পড়ছে তো গাছে কুড়িতে ভরে গেছে, বিশ্বাস করবে না না বললে জবা ফুল গাছগুলোতে খুব আনন্দ হচ্ছে দেখে। আর ফুলও বেশ ভালোই ফুটবে মনে হচ্ছে। তো দেখা যাক, ফুটলে তো ঠাকুরকে দিতে পারবো প্রতিদিনই। কালকেও তো তোমাদেরকে দেখিয়েছিলাম একটা জবা ফুল ফুটেছিল, আজকে যেন দুটো জবা ফুল ফুটেছে। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। দেখো এই যে সাদা জবাটা কালকে তোমাদের একটা দেখিয়েছিলাম, এই যে দুধে হালতা কালারে, এই জবাটা আজকেও একটা ফুটেছে। তারপরে এই যে দেখো এইগুলোকে বলে হচ্ছে হলো তোমার লণ্ঠন জবা। তো এই গাছটাও কেনা হয়েছিল, তোমাদেরকে বলেছিলাম, সেই ফুলগুলোই দেখো ফুটেছিল। তো এই যে এখানে এগুলো ঠাকুরের চরণে দিলাম, দুটো ফুটেছিল এটা। আর এই দেখো এই যে সেই আমেরিকান জবা যেটা বলছিলাম সেইটা এইটা, তো এটাও ফুটেছে, এটাও যে ঠাকুরকে দিলাম। এটা কিন্তু অনেকটাই বড় জানো তো। তো এই যে ঠাকুরের এখানে দিলাম। আর এই যে ঠাকুরের মাথায় দিয়েছি একটা গাঁদা ফুল, ওই যে ওপরে আছে গাঁদা, এগুলো সবই কিন্তু আমার গাছেরই ফুল, ঠিক আছে। তো এই যে তারপরে এই যে পিঙ্ক কালারের একটা ফুল দেখছো ঘটের মাথায় দেওয়া, এটাও কিন্তু গাছের ফুল। তো সবই আজকে গাছের ফুল দিয়েই ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি, ঠিক আছে। তো কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যালো বন্ধুরা, তো দেখো অনেকক্ষণ বাদেই আসলাম তোমাদের সামনে, অনেকক্ষণ মানে অনেকক্ষণই। সেই যে দুপুরে এসেছিলাম খাওয়া দাওয়ার আগে, তো তারপরে হচ্ছে হলো তোমার খাওয়া দাওয়া করে আর আসা হয়নি তোমাদের সামনে। তো হচ্ছে হলো তোমার যাই হোক দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম হচ্ছে হলো তোমার ভাত, আর হচ্ছে হলো তোমার ওই পালং শাক চচ্চড়ি, আর হচ্ছে হলো তোমার ওই পনির আলুর তরকারি। তো খাওয়া দাওয়া করে যথারীতি ওপরে আসলাম, তখন ওই 3টে থেকে 3:30-এর মতো বাজে, খেয়াল নেই ঠিক। তো হচ্ছে হলো তোমার যাই হোক তারপরে এসে শুয়ে পড়েছিলাম, তো রেস্ট নিলাম 5টা অবধি। তো হচ্ছে হলো তারপরেই উঠলাম, উঠে দোকানে চলে গেলাম, রেডি হয়ে ফ্রেশ হয়ে নিয়ে তারপরে দোকান খুলে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার দোকানদারি করছিলাম। সন্ধ্যেবেলা সন্ধে দিলাম, তারপরে হচ্ছে হলো চা বিস্কুট খেলাম। তারপরে হচ্ছে হলো তোমার দিদিভাই ফোন করেছিল সন্ধ্যে হওয়ারও আগে, দোকান খোলার একটু পরপরই দিদিভাই ফোন করেছিল। দিদিভাই খুব জ্বর এসছে, হচ্ছে হলো তোমার ওই খেপে খেপে জ্বর আসছে। তো হচ্ছে হলো তোমার ওর জন্যেতে ডাক্তারের কাছে যাবে তাই বলছিল, কথা হলো কিছুক্ষণ। তো হচ্ছে হলো তোমার এই যে এখান থেকে যাওয়ার পর থেকেই না শরীর খারাপ করেছে, বোম্বেতে যাওয়ার পরেই।
তো হচ্ছে হলো তোমার এই ধরপড় করে হচ্ছে হলো তোমার ডিউটি শুরু হবে বলে তাড়াহুড়ো করে বেরোলো। আর এখান থেকে গিয়েই দেখো এখনও ডিউটিতে জয়েন হতে পারেনি, এই যে শরীর খারাপ হয়ে গেছে। তো কী আর করবে, তাই বললাম ডক্টরের কাছে যাওয়ার কথা। দিদিভাই বললো যে ডক্টরের কাছে যাবে আরেকবার, অলরেডি গিয়েছে, একবার মেডিসিন নিয়েছে, তো আবারও যাবে আজকে। তো সেই সবই কথাবার্তা হচ্ছিলো। তো তারপরে দিদিভাইয়ের সঙ্গে কথা টথা বলে নিয়ে আবারও দোকানদারি করছিলাম। তো তারপরে এই যে 10টার দিকে দোকান বন্ধ করলাম। আর হচ্ছে হলো রাত্রিরের খাবার বানানোর ব্যাপার কিছু ছিল না, যেহেতু পনির করেছিলাম তো পনির আলুর তরকারি রেখে দিয়েছিলাম রাত্রিরের জন্যে, তো রাত্রিরেও হয়ে গেছে ওটা দিয়েই। তো এই যে খাওয়া দাওয়াও করে নিয়েছি দোকান থেকে এসে। আর হচ্ছে হলো তোমার আজকে তো ভীম একাদশী গেল, তো তার জন্যে কালকে হচ্ছে হলো তোমার আমাদের এখানে ওই ক্লাবে খাওয়াবে, ক্লাবের যে মাঠ হয় ওই মাঠে খাওয়াবে। তো হচ্ছে হলো তোমার এই যে পাড়া প্রতিবেশীদের কাছ থেকে এক একজনের কাছ থেকে এক একটা কিছু নেয়, নিয়ে হচ্ছে হলো তোমার ঠাকুরের প্রসাদ বানায়, সেটাই সবাইকে পরিবেশন করে, ঠিক আছে। তো এই যে হচ্ছে হলো তোমার সেটাই বলতে এসেছিলো, ওই আমার কাছ থেকে যেমন বললো 100 টাকা দিতে, তো 100 টাকা দিলাম। তো হচ্ছে হলো তোমার দেখি কালকে আমার আবার বাজারে যাওয়া আছে, ঠিক আছে। তো তার মধ্যে হচ্ছে হলো তোমার আমি গেলে দিদি যেতে পারবে, তো আমি আর দিদি ধরো, আর বাবা কি করে এখন তো জানি না, যদি বাবা যায় তাহলে শুধু মার জন্যই একটু রান্না করব। ইচ্ছা আছে হচ্ছে হলো তোমার ডালের বড়া করে আলু দিয়ে ঝোল করবো আর ভাত করব। তো আমাদের সকালেও হয়ে যাবে, মার তো দুপুরে হয়ে যাবে, আর আমাদের আবার রাতেও হয়ে যাবে, ঠিক আছে। তো এটাই ভাবা আছে, এখন দেখা যাক কী হয়। বাবা যদি না যায় তাহলে তো রান্না বান্না করতে হবে, আর বাবা যদি যায় তাহলে এটাই করবো ভাবছি। এখন দেখি বাবা তো এখন ঘুমাচ্ছে, এখন তো আর কথা বলতে পারবো না বাবার সঙ্গে। তো কালকে সকালে বাবা যদি বাড়িতে থাকে জিজ্ঞেস করে নেব, না হয়তো হচ্ছে হলো তোমার ফোন করে নেবো বাবাকে, নিয়েই তারপরে রান্না বসাবো, এরকম কিছুই চিন্তা ভাবনা আছে, ঠিক আছে। তো দেখা যাক কী হয়। তো তারপরে এই যে ঘরে চলে আসলাম, খাওয়া দাওয়া করে নিয়ে চলে এসেছি, তো এসে বিছানা করে নিলাম, তো এখন শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটাও এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।